আসসালামু আলাইকুম প্রিয় হবিগঞ্জ জেলার ইউটিউবার ভাইয়েরা, বিশেষ করে চুনারুঘাট উপজেলার ইউটিউবার ভাইয়েরা যারা আছেন তারার দৃষ্টি আকর্ষণ করতেছি আমি। আপনারা দীর্ঘদিন ধরে সারা বাংলাদেশের মানবতার পেরিওলা, যার নাম ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন এমপি, ওনার ভিডিও করেন, আপনারা মিডিয়া ভিডিও করেন, আপনারা ইউটিউবও ছাড়েন, পেজে ছাড়েন। একজন সুনাম ধন্যশীল এমপি এবং বাংলাদেশের মানবতার পেরিওলা ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই, উনারে আপনারা যে হেফাজতে রাখছেন মিডিয়া ভাইরা, আমার অন্তর অন্তঃস্থল থেকে আপনাদের অভিনন্দন ও শুভেচ্ছা জানাইলাম। আরেকটা কথা বলি, উনি কিন্তু বক্তব্যের মাঝে বারবার বলেন যে আমার কোনো সিকিউরিটি লাগবে না, আরও কিছু কথাবার্তা বলেন যদি মাইরা লায় বা যদি মরে যায় গিয়া। আপনারা ইউটিউবার যারা আছেন তারাও তো আপনার সিকিউরিটি, আমরা যারা মিডিয়া আছি, ইউটিউবার আছি, আমরাও তো তাদের সিকিউরিটি। মারতো আবার কেটা, জানটা তো আমরা না আগে যাইতো, জান দিমু আমরা আগে, শের জান যাইতো কিতা, শো দেড়শো ইউটিউবার শের পাছনে কাজ করতেছি আমরা। তাহলে ওই কথা যে যে সময় উনি বলে মারাত্মক আঘাত পাই আমি। আমি তো কিছুদিন ধরে যাইতেছি, আপনারা তো পুরানা মানুষ, আমি তো সামান্য কিছুদিন ধরে যাইতেছি। তবে আমি মনে করি যে প্রত্যেকটা ইউটিউবার যারা আছেন চুনারুঘাট উপজেলার, আপনারা শের সিকিউরিটি হয়ে যান। এক দফা এক দাবি আমার, ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের সিকিউরিটি হয়ে আপনারা কাজ করেন, ভিডিও করতেন, মিডিয়া মিডিয়া আপনারা ইউটিউবার বেশ ভালো কথা, কিন্তু শের সিকিউরিটির দায়িত্ব হইল আমরার যারা ইউটিউবার সবার এই দায়িত্বটা আপনারা সঠিকভাবে আমি মনে করি পালন করবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম, ধন্যবাদ উপজেলা ইউটিউবারবাসী।